শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা।
দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা।
মারহাবা শাদী মুবারক মারহাবা, মারহাবা শাদী মুবারক মারহাবা।
রাসূলের অনুসরণে বরকতে রাজ সব দুয়া।
মারহাবা শাদী মুবারক মারহাবা, মারহাবা শাদী মুবারক মারহাবা।
মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দুয়া।
মারহাবা শাদী মুবারক মারহাবা, মারহাবা শাদী মুবারক মারহাবা।
একলা চলা পথের হলো আজকে অবসান।
বাজবে এখন একই সুরে দুই জীবনের গান।
একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান।
নর নারীর জীবন খুঁজে
পায় বিয়েতে পূর্ণতা।
মারহাবা শাদী মুবারক মারহাবা, মারহাবা শাদী মুবারক মারহাবা।
হয়নি দেখা যাকে।